হ্যালো সবাইকে, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তবে আমি তো একটু ভালো নেই, যেটা সত্যি কথা সেটাই বললাম। কারণ কি বাড়িতে আমার তো শরীর খারাপ আছেই, আর আমার ওর বাবারও দিকে খুব শরীর খারাপ, অংশুরও কয়দিন আগে শরীর খারাপ থেকে উঠলো। আর এদিকে চারিদিকে দেখো জল, বাড়ির চারিপাশে জল।
তো দেখলে তো সবাই কী পরিস্থিতির মধ্যে রয়েছি, মানে আমাদের পুরো বাড়িটার মানে চারিপাশে জল আর আমরা মাঝখানে রয়েছি। তো আমি তো বাড়ির থেকে বেরোতেই পারছি না, এমনি বেরোই না, থেরাপি করতে গেলে সেটাও বন্ধ। কিন্তু স্কুল, ছেলেদের স্কুল, প্রাইভেট, ওর বাবার কাজ, এই বারবার যাওয়া আসা, জল পাড়াতে পাড়াতে ওর বাবার শরীর খারাপ হয়ে গেছে। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, জ্বর, হাত পা ব্যথা।
তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতে জল বসিয়েছি, আর এখন সবজি বানিয়ে নিলাম। আজকে মানে অংশুর দাদান দিদুন ওরা আসবে, আর অনেক কদিন পরে আসবে আজকে, কারণ কি জল আসার পরে আর আসেনি। তো আমি রান্নাবান্না বসিয়ে দিলাম, আসতে একটু দেরি হবে মায়ের, তার জন্য আমি পটলটা বানিয়ে একেবারে পটলের তরকারিটা বসিয়ে দিলাম। রান্না করতে থাকি, মা দেখি আসবে, চলে আসবে, মানে এখন চলে আসবে। তো রান্না বসিয়ে, ভাত তো বসিয়ে দিয়েছি, তো এখন এই যে ডালটাও সেদ্ধ বসিয়ে দেবো। ডাল, মুগ ডাল বসালাম, একটু পেঁপে সিদ্ধ দিয়ে দিলাম। পেঁপেটা না ভাতের মধ্যে দিলে খুঁজে পাওয়া যায় না, তার জন্য প্রেশারে দিলাম। আর এদিকে পটলটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে তো নিরামিষই রান্নাবান্না হবে, তো রান্না হবে আলু পটলের রসা হবে, আর হচ্ছে মুগের ডাল হবে। আর মা বলল মোচা নিয়ে আসবে সেদ্ধ করে, বানিয়ে রাতে বানিয়ে রেখেছিলো, সেদ্ধ করে নিয়ে আসবে। তো মোচার ঘন্ট হবে, মোচার বড়া হবে, এই আর কি রান্নাবান্না হবে। তো পটলটা একদম লাল করে ভেজে তুলে রেখে তারপরে জিরে ফোড়ন দিয়ে আলুটাও দিয়ে দিলাম। আলুটা ভেজে এবার বেশ লাল লাল করে ভেজে এর মধ্যে আদা জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একটুখানি কষিয়ে নিলাম, দিয়ে একবার অল্প করে জল দেবো, একদম মাখা মাখা করে তরকারিটা রান্না করব। কারণ আলু পটলের তরকারি বেশি ঝোল হলে ভালো লাগে না, একদম মাখা মাখা করে রান্না করব। এদিকে দেখো কতটা জল হয়ে গেছে। তো এখানে কিন্তু মা আসছে ইটের উপর দিয়ে আমাদের বাড়িতে, তার জন্য মনে হচ্ছে একটুখানি জল, কিন্তু আসলে না, এখানে এক হাঁটু জল হয়ে গেছে। তো ইট পাতা ছিল দেখে আগে সেই ইটের উপর দিয়ে আসতে দেখে তার জন্য অল্প জল মনে হচ্ছে, আর সাইডে মানে আসলে পরে হেঁটে এক হাঁটু জল। তো আমার এদিকে আলু পটলের রসাটা হয়েও গেল, আর ডালও সেদ্ধ হচ্ছে। তা মা আসার পরে এই যে মা পুরো রেডি করে নিয়ে এসছে, মোচার যে ভেতরের অংশটা ওটা কুচিয়ে নিয়ে এসছে, ওটা বড়া হবে, আর বাদবাকি মোচাটা ঘন্ট হবে। তাই এদিকে ডালটা মা এসে ফোড়ন দিল, আমি তো সেদ্ধ করে রেখেছিলাম। তা বাদবাকি রান্নাটা মা করবে, মানে ডালটা আর বড়াটা ওইদিকে বসিয়ে দিয়েছে, বললো বড়াটা গরম গরম করি, সকালে সবাই এ দিয়ে মানে বড়াটা দিয়ে খাওয়া যাবে ভাত ডালের সাথে, আর ভাত মানে মোচার ঘন্টটা করলেই হয়ে যায়। তা মা বললো আমি মোচার ঘন্টটা করে তারপরে খাবো, তোরা সবাই খেতে বসে পড়। তো আমরা সবাই খেতে বসে পড়লাম।
আর অংশু তো এদিকে আমি ভাত খাওয়াতে পারলামই না, অংশু বলছে দিদুনের হাতে ভাত খাবে। তো মা মোচা রান্না কমপ্লিট করে এখন অংশুকে এই যে ভাত খাইয়ে দিচ্ছে। অংশু কার্টুন দেখতে দেখতে ভাত খাচ্ছে। তো আর একবার দেখিয়ে দিই রান্না কী কী রান্না হয়েছিল। নিরামিষ মোচার ঘন্ট আর বড়া ভাজা তো সকালে খাওয়া হয়ে গেছে, আর মানে দুটো রয়েছে খাওয়া দাওয়ার পরে ডালের সাথে। তো ডালও খাওয়া হয়ে গেছে আর একটুখানি আছে। আর এই যে আলু পটলের রসা, তো দুপুরে আলু পটলের রসা আর মোচার ঘন্ট দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রান্না বান্না সব কিছু আর কি সারা হয়ে গেছে। এদিকে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি আবার পড়ছিল। তো এখন এই গাছগুলো মা বলছে গাছগুলো সব তুলে দেবে। তা আমি এই গাছগুলো সিঁড়িতে ছিল, আমি এখানে রাখলাম। তাই এই গাছগুলোকে ছাদে নিয়ে ব্যবস্থা করতে হবে নিয়ে যাওয়ার। তারপরে জলের থেকেও অনেক ফুল গাছ আছে, সেগুলো তুলতে হবে। আজকে ভিডিওটা এইটুখানি বন্ধুরা।